বিকালের দিকে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সময় বিকালের দিকে একটা যে কোনো কিছু স্ন্যাক্স খেতে সবারই মন চাই। তো আজকে আমার খুব মন চাইছে কচুরি বানানোর জন্য বাড়িতে, দোকান থেকে না এনে বাড়িতেই বানাবো, তা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেই ফেললাম। তো এখানে দোকানের মতো বাড়িতে খাস্তা কচুরি বানানোর জন্য এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা, আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়েছি ওয়ান ফোর্থ কাপ তেল। তো এই সমস্ত উপকরণগুলো এখন একটু ভালো করে হাত দিয়ে মেখে নেব বা ময়ান দিয়ে নেব। আর এই ময়ানটা যত ভালো দেয়া হবে কচুরিটা ততটাই দোকানের মতো পারফেক্টভাবে একদম খাস্তা হয়ে যাবে। আর এখানে বলে রাখি, আড়াইশো গ্রাম ময়দার জন্য ওয়ান ফোর্থ কাপ বা তিরিশ এম এল তেল একদম পারফেক্ট। এটা খেয়াল রাখলে কিন্তু একদম কচুরিটা খাস্তা রেডি হয়ে যাবে দোকানের মতো। এখানে দেখুন কথায় কথায় ময়ানটা দেওয়া হয়ে গেছে। আর হাতের মধ্যে সামান্য ময়দা নিয়েছি, নিয়ে যখন তলা পাকিয়ে নিচ্ছি খুব ভালোভাবে তলা পাকানো হয়ে যাচ্ছে, আর হাত দিয়ে সেটা ভেঙে দিচ্ছি, তখনই বুঝে নিতে হবে এটা পারফেক্ট ময়ান দেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do ready করে নেব। আর এই ডোটা যেমন বাড়িতে আমরা রুটি খাই না, রুটি যেভাবে ডো তৈরি করি যেমন সফট হয় ঠিক তেমনই সফট একটা do ready করে নেব। আর এটা একটু সময় ধরেই করতে হবে, তবেই তো খাস্তা হবে। তো এভাবে এটাকে সাইড করে এখন রেখে দেবো। মাখানোটা আমার একদমই কমপ্লিট হয়ে গেছে, আর কতটা সফট করেছি সেটা আমি হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো এখন ঢাকা দিয়ে এটাকে সাইড করে রেখে দেবো। দিয়ে এদিকে আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলোকে নিয়েছি, নিয়ে এখন আলুগুলোকে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব। এতে করে কোনো ছোট ছোট টুকরো থাকবে না আলুর মধ্যে। যদি হাতের কাছে ম্যাশার থাকে অবশ্যই সেটা দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে কাঁটা চামচ দিয়ে সমস্ত আলুটাকে ম্যাশ করে সাইড করে রেখে দেব। এখন এই পুরটা রেডি করার জন্য গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এক চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা হালকা গরম হয়ে গেছে যখন, তখন দিয়ে দিলাম এক চামচ জিরে। জিরেটা হালকা কয়েক সেকেন্ড ভাজা করে নেওয়ার পরে এখানে এক চামচ আদা কুচিয়ে রেখেছিলাম, তো দিয়ে দিলাম এখানে আদা কুচি। দিয়ে দেবো এক চামচ লঙ্কা কুচি। লঙ্কাটা অবশ্যই নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এখন এটা যখন কয়েক সেকেন্ড ভাজা করা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দেবো যে ম্যাশ করে রেখেছিলাম না আলুটা, সেই আলুটা সম্পূর্ণ এখন দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আরও কিছু মশলা মিশিয়ে নেব। তো সম্পূর্ণ আলুটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব চাট মশলা, এতে করে টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। তো হাফ চামচ চাট মশলা ব্যবহার করেছি। পরিমাণ মতো হলুদ, হাফ চামচের একটু কম জিরে, হাফ চামচের একটু কম ধনে। এই সমস্ত উপকরণগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু লো রেখেই আমি ভাজাটা করে নিচ্ছি প্রায় দুই থেকে তিন মিনিট মতো।
যখন ভাজাটা কমপ্লিট হয়ে গেছে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে পাতা কুচি। দিয়ে পুরটা আমার একদমই রেডি হয়ে গেছে, এখন তুলে নেব, নিয়ে ঠান্ডা হতে দেব। এদিকে যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটা ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে এটাকে আরও এক থেকে দুই মিনিট এইভাবে মেখে নেব। এতে করে অনেকটাই সফট হয়ে যাবে আর এটা অনেকক্ষণ রাখার জন্য অনেকটাই সফট হয়ে গেছে আগের থেকে। তো এখন এই ডো থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। আর লেচিটা কেমন সাইজ করছি এটা একটু দেখে বুঝে নিতে হবে। যদি ছোটো সাইজের কচুরি তৈরি করতে চান সেক্ষেত্রে লেচিটা একটু ছোট করতে পারেন, আর যদি মনে করেন কচুরিটা একটু বড় করবেন সেক্ষেত্রে লেচিটা আরও একটু বড় করে নিতে হবে। তখন একটা লেচি নিয়ে দেখুন মাঝখানে কিন্তু আমি হাত দিচ্ছি না, প্রথমে চ্যাপটা করে নিলাম, নিয়ে সাইড দিয়ে একটু পাতলা করে ঘুড়ি বা বাটির আকার দিয়ে নিচ্ছি। মাঝখানের দিকটা কিন্তু মোটা আছে। তো এইভাবে বাটির শেপটা দিয়ে নিয়েছি। নিয়ে এখন হাতের মধ্যে নিয়ে এক হাতে নিয়ে আর এক হাত দিয়ে আমি এক চামচ আলুর যে পুরটা রেডি করে রেখেছিলাম দিয়ে এখন ঠিক কিভাবে বন্ধ করছি সেটা তো একটু দেখেই বুঝে নিতে হবে। তো দেখুন খুব ভালোভাবে যখন বন্ধ করা হয়ে গেছে সামান্য ছোট একটু টুকরো কেটে বাদ দিয়ে দিলাম। এতে করে এই পুরটা বার হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ঠিক একইভাবে আরও একটা বাটি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মাঝখানটা কিন্তু মোটা আছে আর সাইড দিয়ে আমি পাতলা করে খুঁড়ি বা বাটির শেপ দিয়ে নিয়েছি। নিয়ে ঠিক একইভাবে এক চামচ পুর দিয়ে এটাকে বন্ধ করে সবগুলোকে রেডি করে রেখে দেব। আর আলুর পুরটা দিয়ে আলু পুরিও রেডি করতে পারেন। তো এখন এগুলোকে সাইড করে রেখে এদিকে যখন রেডি করছিলাম তখন গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি কচুরি ভাজার জন্য। তো এখন ছোটো একটা সামান্য কোনো টুকরো দিয়ে দেখে নিচ্ছি যে কতটা গরম হয়েছে তেলটা, বা আপনাদেরকেও বোঝানোর জন্য। তো দেখুন সামান্য একটা বাবলস উঠেছে, তখনই বুঝতে হবে এটা পারফেক্ট একদম গরম হয়ে গেছে। তো আমি যে পুর ভরে যে লেচি রেখেছিলাম সেই একটা লেচি আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে দুই হাতের তালু দিয়ে দেখুন একটু চেপে দিচ্ছি, দিয়ে কচুরির সাইজ দিয়ে নিচ্ছি। তো এটা ছোট করতে চাইলে ছোট করতে পারেন বা একটু বড় করতে চাইলে বড় করতে পারেন, তবে হাত দিয়ে একটু সমানভাবে এইভাবে আলতো হাতে চেপে চেপে দিয়ে রেডি করে নিতে হবে। আর এখন একটা দিয়েছি যখন দেখেই বুঝতে পারছেন তেলের টেম্পারেচারটা কেমন হতে পারে। ঠিক একইভাবে আরও একটা আমি দুই হাতের তালু দিয়ে দেখুন এইভাবে হাত দিয়ে চেপে চেপে সব জায়গাটা কিন্তু সমান করে নিচ্ছি। আর একটু সাবধানে দিতে হবে যেন পুরটা না বার হয়ে যায়। আর তেলের টেম্পারেচারটা কিন্তু আবারও একটু খেয়াল করে নেবেন, হালকা হালকা বাবলস উঠছে, খুব বেশি বাবল কিন্তু উঠছে না। খুব বেশি তেলটা গরম করা যাবে না। আর এখন এর পর্যায়ে একদম হাত দেওয়া যাবে না। তখন দেখুন হালকা করে উপরের দিকে ভেসে উঠছে কচুরিগুলো, ঠিক সেই পর্যায়ে আমি উল্টে পাল্টে দিয়ে ভাজা ভাজা করে নেব। আর ফ্লেমটা একভাবে মিডিয়াম টু লো রেখেই ভাজা করবেন, এতে করে কচুরিগুলো ভীষণ খাস্তা হবে। তো এইভাবে উল্টে পাল্টে হালকা হালকা কালারটা করে নিয়েছি কচুরির কালার। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, একদম দোকানের মতো স্বাদ আর একদম খাস্তা তৈরি হয়ে যাবে। একবার হলেও এভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।
তো এখানে কচুরিগুলো কালারটা খুব সুন্দর চলে এসেছে। এখন কচুরিগুলোকে তুলে নেব, নিয়ে আপনাদের সামনে সার্ভ করে দেখাবো। তো প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো তুলে নেব, নিয়ে বাকি যেগুলো আছে সেগুলোকেও দিয়ে ভাজা করে নেব। তখন আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। বিশ্বাস করুন এটা খেতে ভীষণ টেস্টি হয়েছে আর একদম দোকানের মতো খাস্তা হয়েছে। একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি দেখেন একদম পারফেক্ট হয়েছে তাহলে নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন, তারাও যেন বাড়িতে বসে এইভাবে এই সব রেসিপিগুলো ট্রাই করতে পারে। আর কতটা খাস্তা হয়েছে সেটা তো অবশ্যই হাতে করে ভেঙে দেখিয়ে দিচ্ছি। প্রচুর পরিমাণে গরম আছে, তারপরেও আমি ভেঙে দেখাচ্ছি। সামান্য একটা টুকরো নিয়েও হাতে করে দেখিয়ে দেবো যে কতটা এটা খাস্তা হয়েছে। হাতের মধ্যে নিলেই একদম ভেঙে কুচি হয়ে যাবে। তো দেখুন এক সাইড থেকে সামান্য একটু কেটে নিয়েছে, দেখুন হাতের মধ্যে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। তাহলেই বুঝতে পারছেন যে কতটা পারফেক্টভাবে এই কচুরি রেসিপিটা রেডি হয়ে গেছে।